মুখের ফেসটা দেখো, শুধু একই রকম দেখতে, কেউ মানে বুঝতে পারবে না এদেরকে, ঠিক আছে?
বলেন কি?
হ্যালো বন্ধুরা, আজকে আসলাম একটা নতুন জায়গায় বেড়াতে। তো চলো আমাদের সঙ্গে দেখতে এসো একটা নতুন জায়গা, পেয়ারা বাগান। তো আমরা কতটা আনন্দ করব সেটা দেখতে আসো, চলে এসো, আসো আসো। তো এদিকে যতটা দেখবে টোটাল পেয়ারা বাগান। তো এখান থেকেই পেয়ারা বাইরের দিকে যাওয়া হয়, তোমরা যে পেয়ারাটা কিনে খাও এখান থেকে যায়। তো দেখতে থাকো, গাছগুলো এখন অনেকটা মানে কেটে দিয়েছে, তো তার জন্য ছোট হয়ে গেছে। তো চলো দেখো সবাই। হুম, তো দেখছো। আর আমার মেয়ে দেখো শুধু কত সুন্দর ঘুরে বেড়াচ্ছে এদিকে। মানি মানি এদিকে এসো, মানি এদিকে এসো, এই দেখো।
ছিঁড়তে ওসব ছিঁড়তে নেই, গুটি থেকে বার হবে। ছেড়ো না, এই ছেড়ো না। এদিকে এসো, এসো, মরা ফুল।
তো দেখতেই পাচ্ছ এখানে টোটালটাই পেয়ারা বাগান।
এদিকে এসো।
তো আমরা ঘুরতে আসলাম পেয়ারা বাগানটা, দেখো সবাইকে।
এগুলো ছিঁড়ে
সেলাই করবে, আমি ব্যবসাটাই করবো না, ওই তাতে ইনকামটা আসবে না সেখানে, সেটা একটা প্রবলেম আসবে, কিন্তু কবে আসবে ঠিক।
বর বর রেখে বলাবে জমক না দেখি।
অনেক বড় বাগান। হ্যাঁ,
এ তুমি পেয়ারা তুলে ফেলেছো?
একটা পেয়েছি খুঁজে খুঁজে, একটা ছিল কচি।
তুই খা আর জামাই
খাবে?
ওই চট পেয়ে
তো আর কি বলবে, এই তো কোলে নিয়ে।
খাও।
ও রূপানি যায় একটা বেড়া পেয়ে।
তো দেখতে পাচ্ছ আমার পাগলি কতটা হিংসুটে, মানে একা পেয়ারা তুলে খাচ্ছে, আমাকে একবারও বলেনি খেতে। তো দেখো,
ভালো বউটারে পাগল বানিয়ে দিচ্ছ।
ওদের কিন্তু মামা নেই, এই মামা আমাদের, এরাই সব মামা।
ওই গাড়ি করতে হবে।
এখন চললো।
হ্যাঁ, এখান দিয়ে আবার
আসতে মানি।
আবার এই মাথায় মাথায় এগুলো যে যা যে কটা হয় এই গাছগুলো ধরো বড় হবে, এগুলো যা হয়
তো এখন গাছগুলোতে পেয়ারা হয়নি, ছোট ছোট।
ওই পিছনটা কেন আনন্দ তো আমার বলে ধর বলে মা পিছনে জায়গাটা তুমি করো, আমি তোমার চারা দেবো এখন। আর বলেছিল না আনন্দ ককাটা
তো তোমরা যারা পেয়ারা খেতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো, এই পেয়ারা বাগানে নিয়ে আসবো। আনলিমিটেড পেয়ারা আছে, যত খুশি খেতে পারো, ঠিক আছে?
এই আমার কাকি এসে রান্না রান্নায় বসে গেছে।
ও ওই যে এখনো পেয়ারা খই গেছে রূপবানি ওই ওই ভিতরে ভিতরে কমলে পেয়ারা
এই না, আমি এইটা কাকিরে দেবো ঘেঁষো মতো।
হ্যাঁ ঘেসু
তার একটা আছে, এই আর একটা আছে, এই যে এই যে, আরে এই যে একটা আছে,
ওটা এটা মিষ্টি হবে।
তুমি বলো। এই যে বন্ধু আবার একটা পেয়ারা
কই এই একটা পেয়ারা আছে, দেখো।
কই
আসো আসো, এই তো এই তো ভিতরে, এই তো পেয়ারা, বড় পেয়ারা, এই তো, আরে এই তো বড় পেয়ারা আছে, দেখো না,
আমার একটা পেয়ারা গাছ আছে, বুঝতে পারছিস?
দেখো দেখো ওর ভিতরে আছে, দেখো,
একটা পেয়ারা গাছ আছে বারো মাস পেয়ারা।
কই বলো তো?
তোলো, ওই একটা আছে, তোলো।
এটা এটা তখন ঘেঁষো বলছিল।
ও ঘেসে মেসে খেয়ে নে।
আরে তোলো না, দাঁত আছে তো তোমার।
হ্যাঁ
খেয়ে নি তারা, ঠিক আছে ঠিক আছে, নিয়ে নিলাম।
হুম।
ওই জন্যই মানি বলেছে যে আমরা পেয়ারা পেরে নিয়েছি।
গেলি না করে না
এ মিষ্টি আছে কাকি? মিষ্টি আছে?
সবাই।
তো বন্ধুরা এতক্ষণ তো পেয়ারা বাগান দেখলে, আর আমি আর একটা জিনিস দেখাবো খুব ফেমাস, মানে দুই ভাই দেখবে একই রকম দেখতে। তো চলে এসো, দেখতে থাকো, এসো দেখো, মানে দুই ভাই,
হ্যাঁ
সাইডে দুটো না, এই যে
না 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 না,
এই যে
সামনে দুটো।
হ্যাঁ ওদের দুজনে তোল, আমাদের না।
দেখো দুই ভাই মুখের ফেসটা দেখো শুধু একই রকম দেখতে, কেউ মানে বুঝতে পারবে না এদেরকে, ঠিক আছে? তো আলাদা ড্রেস পরে আছে বলে বোঝা যাচ্ছে, একই রকম যদি ড্রেস পরানো যায় কার নাম কোনটা কি কিছু বোঝা যাবে না। ভাই তোমার নাম কি?
বিশ্বজিৎ মন্ডল।
তো এই দাদাটার নাম হচ্ছে বিশ্বজিৎ মণ্ডল, আর তোমার নাম প্রসেনজিৎ মণ্ডল।
প্রসেনজিৎ মন্ডল।
তো খুবই ভালো লাগছে দুজনকে দেখে, তো মানে কি বলবো, সবাই একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও দুজনকে দেখে কেমন লাগলো, ঠিক আছে? আর আমাদের এই পেয়ারা বাগানটা দেখছো, পেয়ারা বাগানের যে ব্লগটা আমাদের থাকো, পেয়ারা বাগানের যে ব্লগটা দেখলে, তো পেয়ারা খেতে চাইলে আমার কাছে কমেন্ট করে বলবে। তো চলো রাধে রাধে, আবার দেখা হবে পরের ভিডিওতে, ঠিক আছে? তো চলো টাটা।